হ্যালো এভরিওয়ান, আমার নতুন ইউটিউব চ্যানেল সেউতি স্টোরিজে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। তো দেখো, আমি এখন রেডি হয়ে গেছি। একটা খুব সুন্দর জুডিও থেকে কেনা টপ পরে নিয়েছি, ডেনিম টপ পরে নিয়েছি, তার সাথে এই কালো রঙের প্যান্টটাও আমি পেয়ার আপ করে নিয়েছি। আর এগুলো সবই আমি আমার দেশ থেকেই নিয়ে এসেছি এখানে। তো এখানে এসে আর কি উদ্বোধন করা হয়েছে এই টপটার। আর গলায় যেটা আমি পরেছি, মানে এই টু লেয়ার যে একটা নেকলেস পরেছি, সেটা আমি এখান থেকেই রিসেন্ট কিনেছিলাম। বেশি দাম না, মানে আমাদের দেশে যেরকম গড়িয়াহাট হাতিবাগানে কিনতে পাওয়া যায় সেরকমই এটা, কিন্তু এটা মল থেকে কেনা। তো যাই হোক, আমি প্রথমে চুলটা খোলা রেখেছিলাম, কিন্তু তারপর ভাবলাম যে চুলটা বেঁধেই নিই, কারণ রাস্তা দিয়ে বেশ ভালোই গরম লাগতে পারে। তো এই করতে করতেই আমরা বেরিয়ে পড়লাম। আর এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এইটা হলো একটা শর্টকাট রাস্তা, মানে এটা দিয়ে মোটামুটি তোমার রেস্টুরেন্টটা আর কি কাছাকাছি পড়বে। তো আর রাস্তাটা বেশ এমনিতে দেখতেও বেশ সুন্দর লাগে। তো সেখান দিয়ে আমরা মোটামুটি যাচ্ছি। আর দেখো রাস্তায় বেশ মানে ফাঁকা ফাঁকাই একটা আমেজ রয়েছে, আশেপাশে লোকজন নেই বললেই চলে। আমরাই যেন দুজনে মিলে খেতে বেরিয়েছি এরকম লাগছিল একটা টাইমের পরে। তো যাই হোক, হাঁটতে হাঁটতে চলে গেলাম রেস্টুরেন্টের কাছাকাছি। আর এইটা হলো রেস্টুরেন্টটার নাম, নাম হচ্ছে লালা। তো আমরা এখানে আগেও একবার খেয়েছিলাম, সেই জন্য আমরা মোটামুটি ভরসা করেই আর কি এখানে এলাম, কারণ একবার যেহেতু খেয়েছি পরের বার ভালোই হবে এটা ভেবেই এলাম। তো আমি এই অ্যালে অলিও পাস্তা ভাবছিলাম যে ট্রাই করব এখানে, আর ফাঁকে একটু নিজেকে দেখেও নিচ্ছি। তো ওইদিকে আমার হাজব্যান্ড সৌরভ, ও আর কি মেনুটা ভালো করে চেক করছিল যে এটার সাথে আরও কিছু খাওয়া যায় কিনা, কারণ পোর্শনে হয়তো কম থাকবে। তো সেই জন্য একটা পিৎজাও আমরা অর্ডার করেছিলাম, আর তার সাথে একটা কোল্ড ড্রিঙ্ক নিয়েছিলাম যেটা দুজনে মিলে শেয়ার, কারণ কোল্ড ড্রিঙ্কের পরিমাণটা যেহেতু অনেকটা, তাই দুজনে মিলে শেয়ার করা যায় এটা ভেবেই আর কি একটাই নেওয়া হয়েছিল। তো এখানে আমাকে দেখতে পাবে যে আমি কোল্ড ড্রিঙ্কটা খাচ্ছি, ফ্যানটা খাচ্ছিলাম, ভালোই লাগছিল। বেশ ভেতরে বসেছি, কারণ আগের দিন যখন আমরা গেছিলাম তখন আমরা বাইরে বসেছিলাম, এটা আমরা ভেতরে বসলাম প্রথমবার। তো এবার আসি খাবারে। এইটা হলো খাবার, মানে অ্যালি অলিও পাস্তা, যার মধ্যে আখরোট রয়েছে। আর আমার মুখ দেখে বোঝা যাচ্ছে আমার বিন্দুমাত্র ভালো লাগেনি, কারণ পাস্তাটার না ছিল কোনো টেস্ট, না ছিল কোনো নুন। আর ওদিকে সৌরভও খাচ্ছে, কিন্তু ও যতটা আর কি স্টাইল করে খাচ্ছে, ও ভেতরে ভেতরে প্রচণ্ড বিরক্ত হচ্ছে, কারণ খাবারটা একদমই টেস্টি ছিল না। আমরা ভেবেছিলাম পিৎজাটাও বোধহয় ভালো খেতে হবে, মানে পিৎজাটা বোধহয় ভালো খেতে হবে, কারণ পাস্তাটা যদি ভালো না হয়, কিন্তু পিৎজাটাও ভালো ছিল না। তো যাই হোক, প্রচণ্ড বিরক্ত লাগলো, একদমই এটা এক্সপেক্ট করিনি, কারণ আগের দিন যখন আমরা পিৎজা খেয়েছিলাম সেটা কিন্তু খারাপ খেতে ছিল না। আমরা তাও একবার একটু ডেজার্ট মেনুটা দেখলাম ঘুরিয়ে ফিরিয়ে, বিরক্ত হলাম। যাই হোক, ফেরত আসার সময় সুন্দর চাঁদটাকে একটুখানি ভালো করে চেষ্টা করলাম ফোকাসে আনার, কিন্তু এলো না। তো এরকম করতে করতেই হাঁটতে হাঁটতে এই দোকানটার সামনে এলাম। এই দোকানটা আমরা আজকে প্রথমবার দেখছি, যদিও বন্ধ হয়ে গেছিলো, কিন্তু প্রথমবার এরকম বাইরে থেকে একটুখানি উইন্ডো শপিং করে নিয়ে ভাবলাম পরের দিন নিশ্চয়ই আসবো এখানে।
আর এই ছোট্ট ভিডিওটা যদি আজকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা!